হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my page. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আর এই তো সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। আমি একদিকে পরোটা ভেজে নিচ্ছিলাম, আর আরেকদিকে তো আমাদের ছোট্ট পরিসোনাটাকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। আর এই তো তার নাস্তার মধ্যে দিয়েছি একটা ডিম পোচ করে দিলাম, দুটা মিষ্টি দিলাম, আর একটা কলা দিলাম। তো সে তো আসলে নিজে নিজে খেতে পারে না, তারপরে সুন্দর করে ট্রাই করতেছে নিজে খাওয়ার জন্য। তো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছিল, আর আমরাও একটু শ্যুট করে নিলাম। অনেক কিউট লাগতেছিল মাশাল্লাহ। আর ও তো সবগুলো খেতে পারেনি, অল্প একটু খেয়েছিল। আর এক পাশে আমি আমার মাকেও নাস্তাটা দিয়ে দিয়েছিলাম, তো আমার মা আস্তে আস্তে নাস্তাটা খেয়ে নিচ্ছিল। আর রাতে যে বুটের ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করেছিলাম, আসলে এই ডালটা দিয়ে পরোটা যে এত মজা হয়েছিল। আর তো আমাদের সবার নাস্তাটা কমপ্লিট করে দিলাম। আর আমি চলে গিয়েছিলাম একটু সকালে বাজারে। তো আমি বাজার থেকে এসে কী কিনে নিয়ে আসলাম সেগুলো এখন একটু করে বের করে নিচ্ছিলাম। আমি নিয়েছিলাম একটু মিষ্টি কুমড়ো, সাথে কিছু বেগুন, আর নিয়েছিলাম গাজর আর পুঁই শাক। সেটা তো আমার খুব ফেভারিট একটা সবজি। ওইটা যখন চোখের সামনে পড়ে তখনই আমি পুঁই শাকটা কিনে নিই সবার আগে। খুবই সুন্দর ছিল পুঁই শাকগুলো দেখতে, একদম ফ্রেশ ছিল। আর কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর সাথে কিছু ছিল ছোট মাছ, নদীর চাপিলা মাছগুলো ছিল। আর এই তো আমি এখন চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি একটা কেচির সাহায্যে। আর আমি কেচিটা দিয়ে মাঝখান থেকে চিংড়ি মাছের ভিতরে যে একটা মানে ময়লা থাকে সেটাও বের করে নিয়েছিলাম, আর একটা ময়লা রক ছিল ওটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম কেচির মাধ্যমে। তো মাঝখানে একটু কেটে কেচিটা দিয়ে একটু উঠায় নিলে ময়লাটা চলে আসে। আর এভাবে তো আমার সবগুলো চিংড়ি মাছ কাটা হয়ে গেল। আর যে ছোটো মাছগুলো নিয়ে আসছিলাম, এখন আমি একটু একটু করে ছোটো মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। আর মাছ একটু বেশি ছিল, তো আমার মাও আমার সাথে হেল্প করতেছিল। তো দুজনে মিলে সুন্দর করে মাছগুলো কেটে পরিষ্কার করে নিলাম।
ছোট মাছের স্বাদ হয় আলাদা, তো বড় মাছ খেতে আর ভালো লাগতেছিল না, তাই ছোট মাছগুলো আজকে কিনে নিয়ে আসলাম। আর এদিকে আমার মাছগুলো কাটা হয়ে গেল। তো মাঝখানে এসে আমরা একটু ফল কেটে নিলাম, আম কেটে নিয়েছি আর ড্রাগন কেটে নিয়েছি। তো একটু একটু করে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর সেদিন যে আপনাদের ভাইয়া কিছু কদবেল নিয়ে আসছিল, তো আজকে যখন ফাটাইতে গেলাম তখন দেখলাম যে এক এক করে সবগুলাই নষ্ট হয়ে গিয়েছিল। তো অবশিষ্ট একটা কদবেলই ভালো ছিল, তো ওইটাই এখন আমরা একটু ঝাল ঝাল করে মাখিয়ে নিয়েছিলাম আর ভর্তাটাও খেয়ে নিয়েছিলাম। আর এই তো এখন চলে আসলাম কিচেনে। আমি আজকে ছোটো মাছটা কিভাবে রান্না করব সম্পূর্ণ ভিডিওটাই আজকে দেওয়া হলো। আজকে করব ছোটো মাছের চচ্চড়ি। তো ছোটো মাছের চচ্চড়িটা করার জন্য আমাকে প্রথমে একটা আলু একদম পাতলা চিকন মিহি করে কেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজগুলোকেও আমি এরকমভাবেই মিহি করে কেটে নিয়েছিলাম। আর যে কাঁচামরিচ, আজকে রান্নাটা করব শুধু কাঁচামরিচ দিয়ে, সামান্য পরিমাণে একটু গোড়া মরিচ দেব। আর কিছু টমেটো কেটে দিয়েছি, আদা রসুন জিরা হলুদ মরিচ লবণ সব একসাথে মিক্সড করে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম। আর এটাকে এখন এমন ভালোভাবে মাখায় নেব যেন এটা মানে মাখানোর মধ্যে এটা একদম রস উঠে আসে। এই তো আমি ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এখন আমি ছোটো মাছগুলো উপরে ছিটিয়ে দিয়ে দিলাম। আর এটাকে একদম আলতো হাতে মেখে নেব যেন মাছগুলা ভেঙে না যায়। আর এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে তখন আমি বাটিতে যে আমার মানে মশলার যে পানিটা ছিল, হাত ধোয়ার পানি, তো ওইটা দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। বেশি পরিমাণে পানি দিই নাই, একদম অল্প। তো এই যে কিছুক্ষণ পরে আমার এটা কষানো হয়ে গেছে, ঝোলটাও শুকানো হয়ে গেল। আর এই যে মাছের চচ্চড়িটা এত সুস্বাদু হয়েছে খাইতে, অসম্ভব মজা হয়েছিল। এভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন যে আসলে কতটা মজা হয় এই চচ্চড়িটা। আর সাথে রান্না করব চিংড়ি মাছ। আর সেজন্য আমি চিংড়ি মাছগুলোকে একটু হলুদ মরিচ লবণ ছিটিয়ে মেখে নিয়েছি। আর এখন আমি চিংড়ি মাছগুলো একটু ফ্রাই করে নেব। আমি একদম হালকা ফ্রাই করব চিংড়ি মাছগুলো। আমি যখনই চিংড়ি মাছটা রান্না করি তখন খুব বেশি ভেজে নেই না, কারণ চিংড়ি মাছটা যখন বেশি ভাজা হবে তখন এটা খাইতে একদম শক্ত লাগবে, ভালো লাগবে না। একটু সফট সফট হলে তখন এটা খেতে ভালো লাগে।
আর এই তো সবগুলো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এক সাইডে প্রায় 30 সেকেন্ডের মতো ফ্রাই করে নিয়েছিলাম। তো জাস্ট আমি 1 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছিলাম এই পাশ ও পাশ। আর এই তো এখন আমার চিংড়ি মাছটা আমি কষায় নিচ্ছিলাম। আর উপরে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম, ধনিয়া পাতাও ছিটিয়ে দিলাম। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর চলে আসলাম বিকালে। তো এখন চলবে মিষ্টি মুহূর্ত। এটা ছিল ব্রাহ্মণবাড়িয়ার মাতৃভাণ্ডারের রসমালাই। তো আমরা সবাই জানি আসলে এটার যে কী স্বাদ। তো এই মিষ্টি স্বাদ, এটার স্বাদ, টেক্সচার, এটার এত মোলায়েম ছিল যে আসলে আমার মনটাকে একদম শান্ত করে দিয়েছিল। তো আমি টুকটুক করে খেয়ে নিচ্ছিলাম একটার পর একটা। আর আজকের ব্লগটা আমি এই মিষ্টি মুহূর্ত দিয়েই শেষ করব। আর আমি যখন রসমালাইটা খাচ্ছিলাম তখন আমাদের ছোট্ট সোনাপরিটা এসেছিল, এসে বলতেছে তুমি একা একাই খেয়ে নিচ্ছ। তো আজকের ব্লগটা এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।